এগুলা সব হচ্ছে আমাদের পার্সোনাল পরিচ্ছন্ন কর্মী। এই যে হ্যাঁ, এই যে সিনিয়র সুইপার, সব সবগুলারে লিড দেয়, সবগুলারে লিড দেয়। আর ওইটাছে এই দলের সহসভাপতি
আমি হচ্ছি উদ্যোক্তা।
উত্তপ্ত তক্তা, আমাদের বাগানের পরিচ্ছন্ন। এই যে এগুলা দিয়ে রয়ে গেছে, এই যে এই
করতেছি, দাঁড়াও।
আজকে আমাদের পুরো বাগান পরিষ্কারের কার্যক্রম চলতেছে, কারণ একটু পরে এদেরকে কাচকি খাওয়ানো হবে তাই। আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আমরা খিচুড়ির আয়োজন করেছিলাম এন্ড আজকে দুপুরে হচ্ছে আমাদের কাচ্চি খাবার পালা। তো এখানে সবাই কোটা বাটা করতেছে।
এই বডি পাল্টা, বডি পাল্টা।
কি তোর বডি দেখাবো না যা, এটা এটা হইতেছে রাজকীয় বডি।
খাবলে খাবলে লেজো আমনে দেখেন যে হ্যাঁ, যে সময় মানুষের পরীক্ষার সময় করে নাই কিন্তু আমি করছি কোন তখন এই মালটি দেখি হ্যাঁ পরীক্ষা নাই, যখন পরীক্ষা আসলো তখন তো আমি
তুই কি কস, এটার বয়স কত জানোস? এই হাঁস হইতাছে গতকালকের, মানে আগামীকালকে খাওয়া হবে দুপুরে, আজকে হচ্ছে কাচ্চি হবে। দেখছি এই যে সাথী পিএইচ করছে, এই সব করছে, বেড়াইতে অনেক কষ্ট করছে ভাই। আর এদিকে কে দেখি কেডা, এদিকে চাচু দিয়ে কি, চাচু এই যে বাড়াবাড়ি করতেছে, কি বাড়েন?
আমি বাদাম বাটি
পরে দিবে, এটা পাকাইতেছে।
দিমনে।
রাইস হয়ে গেছে, মাংস হয়ে গেছে, আলু রেডি, এখন শুধু শুধু খাওয়া দাওয়া বাকি।
আরে ভাই এই কাছে এই কাছে দিবা।
সুন্দর।
আলু উপরে বসাইবা একদম উপরে। হ্যাঁ, আগে মাংস আলু তো সিদ্ধ হয়।
এখন
বিসমিল্লাহ বরকত দিও।
চামচ কি করবো মামা?
যেটা হচ্ছে
এই যে এই যে।
বিসমিল্লাহ,
পেটে জানি কে ইন্দুর মরে না।
আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের বাগানে করব। এখানে হচ্ছে আমরা পাটি বিছাবো, তারপরে সবাই মিলে এখানে খাবো। মোটামুটি একটা পিকনিকের ভাইব চলে আসবে এখন আর কি।
এই তোর দাদি।
কে জানে দাদির জোগাড়ের অভাব আছে নি। তো প্রথম স্তরে আমরা এটা দিতেছি, তার উপরে পাটি বিছামো, মানে দাদির পাটিতে ময়লা না বাড়বে, দাদি আবার অফাইল করে নিব। এদি টুকরা টুকরা পোলাপান করে ডাক দে, কি করেন এক পাল্লা করেন চাচু,
হুম এই যে এমনি লম্বা না, লম্বা করে দে
কত বিশাল সুন্দর হইব রে। ও
তারা। আচ্ছা যতটুকু আইবো আইবো পাটি, আর যতটুকু ওই ওই ওইটা
কেউ কিন্তু আসলে ফ্রি নেই, সবাই কাজ করতেছে, মানুষ নেই।
এদিকে জর্দার ভেতরে রং দিয়া জর্দা বানাই লিছে, এদিকে রান্না বান্না হইতাছে আর মিষ্টি তৈরি হইতেছে, মিষ্টি দিয়ে মিষ্টি তৈরি হইতাছে আর কি।
একদম নিচ থেকে উঠাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
পাইলে উল্টাইলেন না, অনেক মানুষ কিন্তু না খাওয়া।
হ্যাঁ উঠাও উঠাও।
বিসমিল্লাহ।
ইয়া মারহাবা,
ভালো মতো একটু নাইনা নিলে ভালো হতো না।
কি তো পারতাছ, এটা তো পারতি। এই ধর মোবাইল ধর, যা হয় যা বাগানে যা।
বিসমিল্লাহ।
সব বাখারা দিছি, মানে পরে নেই আপনার আলু বাখারা।
এই তো এই যে কালারটা লাগবে।
ঠিক আছে।
সব ঠিক আছে, সব আলিফ বই আলিফ বই।
দূর দূর, এই যে ভরাই লেবেন দি দেখা যায়।
দাদা সরেন সরেন, হালাই দিব।
চলন যাও।
এই না আমার বাইরে ধরিস না।
যাও ভাই যাও যাও।
দাদা দৌড়টা দিছে কি?
ওই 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 ওই
চলন লই আইতাছি। এই গেট ধর, গেট ধর।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। না পেরে দেন, পেরে দেন।
এটা বিরিয়ানি রে, আব্দুর পাতিল আনছি।
এই সুন্দর করে পাঁচ, আমি পেরে দেব।
এই সব পোলাপান ডাক দে।
এই পাঁচ করে বল। এই খালি মুলি কর। তুই বাস একটা করে আইছে মাংস দিয়ে
দেন আমি দিই, দেন না পারলে আমি দিই, আমার দেন।
কি করে
বাসে দিছে প্লেট পাইছে না।
ইয়ানোর লেগে রান্না কেলিয়েন
আরেক খাইলিছি রান্না।
এই এটা আব্দুল্লাহর দে,
তো ইয়ানোর সিনা দিয়েন। কি সে
এই এটা আব্দুল্লাহর দাও। একটা একটা করে আগুয়াই দে একজনে।
ইয়ানোর একটু ধর, মোবাইলটা লেখার রইছে।
প্লেট কো
দে এটা দে।
কয়জন মানুষ না কই দিতে হইব?
এ দে কি কয় আগুয়াই দিতে হবে না কয়জন মানুষ?
এনে সাইরে দিলে তো এই হার কাছে এন দেন দেখি না সব যাবো।
কই ছেড়ে দিব কি কইছে দি? একজন একজন করে দিতে হবে না প্লেটের সামনে সামনে।
এই যে আপনার কাছে একটা প্লেট।
দেন
আদে তোরা আর আস না কে, সব যে বই রইছে কই যায়।
আর দিব না, কয়েক চিকন গুন্ডা দিয়ে আইতাছে। না দিয়ে আইতে গো।
ক্যামেরাটা এখানে বাইন্দা থন যেত, ক্যামেরাটা এখানে।
আমি আমি লয়ে বই থাকলাম।
ওরা কমাই দে, ওরা কমাই দে, ওরা কমাই দে। দেন আপনি না তুলে দেন।
খা খা
তোমরা হানে যাইয়া বয়া করো।
ব ব ইয়ানুর ব, আর পোলাপান কো?
দেন দেন আগে দিতে হইব।
এ দাদা আপনি এদিক বহেন, পিছে বহেন, এই যে এই যে সাদা জায়গাটির ভিতরে বহেন।
দিন পরে সিনা দিবে।
তো তোরে সুন্দর দেখা যাবে দেখিস।
না না পরে কি সিনা একটা বলি।
না পিতা রাম খাইবা?
হ্যাঁ না না
ইয়ানুরে একটা আনা মুরগি ডিজার্ভ করে ইয়ানুরে, আসলে ইয়ানুর থেকে মুখ ফুটা কইতে পারে না।
আগে পোলাও দিবি, তারপর মাংস দিবি, নাহলে ই পাবি না।
এখন যাই একটু খাবারের রিভিউ নেই, দেখি কেমন হয়েছে।
না আমি দেখো না যে আমার হাতে
কেমন হয়েছে রে লামিয়া?
সেই
সেই সেই
খাইছিস নি তুই অন্তরি? তুই খাই কি কি অবস্থা, কেমন হয়েছে?
মজা হয়েছে অনেক। ভালো ভালো।
সাদিয়া কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
ও শয়তানি করে।
কেমন তোমার দেয় না এখনো। আব্দুল্লাহ খাওন কেমন হয়েছে? ক জোরে কেমন হয়েছে?
ও কইব না, ও তো হইব না।
ভালোই।
দিম
মজা মজা হয়েছে?
না লামিয়া
আমি এখনো খাই নাই, আমি খাই আমার রিভিউ দিতেছি।
সালাদ দিমু।
কি রে ভাই, এখানে তো সব পানি পানি হো গায়া।
বড় করো।
কেমন হয়েছে?
ফাটা।
একটু একজন দিব না না
ফাটি
লেবুর বাটি
দিয়া তো সালাদ দাও তো বাবা,
লেবু কই
আছে, এই যে পাইছি পাইছি, বইসা পড়ো।
একটু সালাদ দাও দি বাবা।
ওই যে তোমার ওইটা প্লেট।
ভাই, এদিকে
আমি ওখান থেকে না পরে দিব।
খারা আবার এখন
মরা আমাকে রুচি নেই, মরা খাইতারি না।
প্লেটটা দেখাও।
খাইতারে না, এটা দ্বিতীয়বার নিছে, লেগা এখন আর পেটে যায় না, এ কইব না। আমি একটু খাই দেখি কেমন হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক
খালামুনি সামনে আহো,
আসলে মজা হয়েছে,
ও ময়লা হালাইতে বাড়ি আনা নাই
সেরা,
খালামুনি সামনে আহো।
বলে ময়লা হালাইতে একটা প্যারেট লইও।
আলুটা জোস।
সাথে
চাচু কেমন হয়েছে?
অনেক মজা,
জানোর ফুপি কেমন হয়েছে?
গুড, ভালো।
হুম মজা হয়েছে অনেক।
সাদিয়া দাদা কেমন হয়েছে?
ভালো।
গিল্লা এলাকন
না
দাদা মুখে দিয়ে বুঝে লাগছে মজা আর কি। মানে আব্দুল্লাহ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ
সময় নাই এত।
আগে খাইয়ালি পরে কথা কই, ঠিক আছে? যদি কেউ দ্বিতীয়বার কাচ্চি নিতে চান হালিমা ফুপির সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই। বুবু জর্দা আছে, জর্দা পাকাইছি।
না আসলে খাবারটা খুব মজা হয়েছে, আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে সবাই একসাথে বসে খাইতেছি বাগানে।
আবার বাগানে
জানি না আবার কখনো এরকম সময় আইব কিনা সামনে।
দেখ এবার বাইকেরও করতে পারো সাদিয়া সাথী।
আমরা সবাই একলগে হইতে পারি না কখনো। এরা থাকে, এ থাকে না, এ থাকে না, এ থাকে না, এরা থাকে না, আবার মাঝখানে ইয়ানোরা ছিল না।
হ্যাঁ সারা বাংলাদেশ খাইয়া যাইবো, সারা বাংলাদেশ কি আলুটা এরা তো জামাই এরা তো জামাই।
তা তুই কই থাকাস? শাশুড় শ্বশুর বাসায়।
আলু অনেক।
এতক্ষণ হলুদ খাবার খাইছি, এখন লাল খাবার।
এই দরদাটা লো, সুন্দর আছে।
এটা হচ্ছে জর্দা,
দেন দে
কি দিমু?
একদম ঘরোয়া উপায়ে জর্দা, ঘরোয়া ভাবে বানানো। কাচ্চি বানাইছে আমার ফুপ্পি, জর্দা আমার ফুপ্পি বানাইছে।
আলু দেন,
ফুপ্পি অনেক মজা হয়েছে কাচ্চি, আপনি তো ভয় পাইছেন খুব।
অল্প একটু দিয়ে দেন।
আলু আলু আর একটু পোলাও।
হ্যাঁ মেহমান আছে আরেকজন।
কুতুবালি
এবং ঢাকায় বেড়াইতে যাওয়ার পর শুনলাম ফুপ্পি নাকি কাচ্চি বানানো শিখছি, এ কারণে কইলাম যে আজকে দুপুরে কাচ্চি খাই।
থাকলে দাও না, সমস্যা নাই।
নতুন একজন মেহমান এসে কিন্তু দাদাই পাষাণের মতন দৌড়াই দিতেছে,
বাবা লইবেন না, আমার একটু দিয়ে।
যায় না গাত্তারা মেহমান।
তুমি একটু নিবা?
হুম, আমি আর
এই যে এদিক দিয়ে খাওয়ান দেয়, কুকুর ওদিক দিয়ে জায়গা।
না
হুম, এবার
এই যে কাপও আছে।
তোরা কত রে দিছ গরম মশলা?
কি
তিন প্যাকেট।
আজকের কাচ্চিটা হয়েছে মূলত কাচ্চির মতো, যে কারণে এটা কাচ্চির মতন হয়েছে সে কারণে মূলত এটা কাচ্চির মতন হয়ে আছে।
মামে
নাম রাখো।
আর আজকের এই কাচ্চির নাম হইতেছে
বোন বোন কাচ্ছি।
মামে মামে
হ্যাঁ
ও
মামে কাচ্ছি।
মা আর মাইয়ার কাচ্চি।
তার মানে দুজনেই রান্না করছে।
না রানছে এই যে আমার বড় বইনে আর আমার ফুপু গেছে গা। কি থ্রেডটা দিয়েছে, কম খাবি না।
না
কাচ্চির আলুটা জোস হয়েছে,
লইছি
দেশের অরিজিনাল ভালো।
মিষ্টি এটি দুইটা মিষ্টি লইয়া লালি তুই পাশান।
প্রচুর কালা
হুম,
দেখ দেখ খাইয়া কেমন হয়েছে।
আমি আবার সিদ্ধ করতাম দেখতাম।
মিষ্টি সারা খা বলদি, হুদা জর্দা খা।
দে মোবাইল ছেড়ে কই লামিয়া না দেওয়া।
সমস্যা নেই।
তুই তো নাক ফুল কামড় দিছিস, তুই মজা বুঝবি নি কেমন হয়েছে।
গরম দিছি।
ওকে হাসা রিভিউ দিল না মিশা রিভিউ দিল আমি বুঝতেছি না, আমি খাইয়া দেখি।
হীরাটা না হীরা খাই কাটা যায়।
আমি আসলে কি খাইতে রে বলো?
আচ্ছা দরজা কেমন হয়েছে? জর্দা
অনেক মজা, ভালো হয়েছে, ফাইন Fine fine.
ফ্যান্টাস্টিক।
কেমন হয়েছে? তোর না মুখে রুচি নাই, স্বাদ বুঝলি কেমনে?
আমার ফুফুর বিরিয়ানি এত বিরিয়ানি খেয়েছে, এত এমন বিরিয়ানি খায় নাই কোন ফুফু কোন?
কি কয় কোন আবার কোন?
এত জায়গা খাইছি, এম সুন্দর বিরিয়ানি খাই নাই।
সাদিয়ার মায়া একটা মামা পাইছে, করা মামা কুলে লইতে লেগা কাইন্দা বাহাই লাইছে, দেখালা করছে কি কাইন্দা শেষ করে লাইছে, মানে কুলে দিব না দেখুন ওই কত দূর আর ওই আরে কুলে লেব কি কেমনে লইছে, যদি পড়া যায় গা পিচ্ছি কুলে না লেগে চিক করে পারা শুরু করে দিছে।
আমার বল পিঠা
আবার থ্রেড দেখুন কিছু গুলোকে হালাই দিম
এই যে দেখো
কি। এই যে আরেক ডঙ্গি ডঙ্গি আমারে দেখলেই পলায়।
কাকা ছিল দেখো এই বাগনি বড় না অর্ধা নিবা না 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 নিবা না, আড়াই দিবা না, ফালায় না, ফালায়
কি অন দিতে লেগে কান্তাছে নিয়ে লই বয়ে থাক, কুলে লইতে লেগে একদিন কানছে শখ মিটটা গেছে এখন। কি তুই হারাই যাবি গে মামুন না তার ধরিয়া ও অটোতে কইরা পদ্মা ব্রিজের উপর নিয়ে টুপুস করে ফালাই দিব তারে।
ও দাঁতগুলো কি না দিয়া আপুর কাছে দাও, না দিয়া আপুর কাছে।
কল ছেড়ে দিয়েছে।
ছাইড়া দিছে।
এই
কি রে ফালাই দিস না, ফালা ছাড়ু।
এ সাদিয়া কো ধর, মুইতে দিছে, ভালো করে ধর।
কি হইলো প্যাম্পাস বাজাই পড়াই পড়াই দিব সেমনি রে।
ওহন ওহন কান্দে কয় লয়ে যা।
ধরেন খাতা রাখেন।
এই তুই আরে প্যাম্পাস পরা, প্যাম্পাস পরা সাদিয়া।
বিদায়ের ঘন্টা বেজে উঠেছে, এখন সবাই বিদায় নিবে। সবাই না, একদল বিদায় নিবে, আরেক দল একদিন দুই দিন পরে।
নানু গেল যাই।
আমার কাছে দেখলে মাথা নষ্ট।
নানু যাই বাসায়। তোমার তো আর ছুটি নেই না?
এখন সবাই চলে যাচ্ছে যার যার বাসায়। ডিসেম্বরের ছুটি কাটানো শেষ সবার। এখন হচ্ছে বিদায়ের পালা। আমার দাদি কানবো, ফুপ্পিরা কানবো, কান্নাকাটি কইরা সবাইরা বিদায় দিয়ে দেবো। আবার হয়তো আগামী বছর দেখা হবে।